হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আমরা চলে এসেছি বান্দরবান। তো ঢাকা থেকে বান্দরবান আসা এবং ঢাকায় ব্যাক করার যেই জার্নি আমাদের, তা সম্পূর্ণ আপনাদের সাথে আলোচনা করব। তার পাশাপাশি হিরো Xtreme 25R এর যে পাহাড়ি রাস্তায় পারফরমেন্স, সেটা নিয়েও আমরা বিস্তারিত কথা বলবো। তো লেগে পড়া যাক ভিডিওতে। আমাদের জার্নি শুরু হয় হিরো তেজগাঁ শোরুম থেকে। তো কুমিল্লা পার হওয়ার পরেই মূলত আমরা এরকম অস্বাভাবিক কুয়াশার মুখোমুখি হই, আর যেটা ছিল জীবনের একটা অন্যরকম অভিজ্ঞতা। তীব্রতায় 2 ঘন্টা অপেক্ষা করে এবং ঠিক সকাল 6টা নাগাদ আমরা চিটাগং গেটের কাছে এসে পৌঁছাই এবং সবাইকে নিয়ে একটু পরে আবার বান্দরবনের উদ্দেশ্যে রওনা করি। বাস দিয়ে যাওয়ার সময় সবসময় এই সেতুটাকে দেখতাম, তো আর লোভ সামলাতে পারলাম না, দাঁড়িয়ে গেলাম এখানে। তারপর ঠিক সকাল 10টা নাগাদ আমরা পৌঁছে গেলাম আমাদের নির্ধারিত হোটেলে। এটা বান্দরবনের হোটেল নাইট হেভেন। তো এই হিরো মোটরসকে ধন্যবাদ, তারা আমাদের জন্য খুবই সুন্দর একটি হোটেল বুকিং করে রেখেছিল। হোটেলের ফ্রন্ট ভিউটা একটা দেখার মতো ভিউ ছিল। চারিদিকে সবুজ, তার মাঝখান দিয়ে পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা, এবং সামনে যদি এরকম একটা নির্মাণ শৈল্পিক সৌন্দর্য থাকে তাহলে আপনার যে কারোরই মন ভালো হয়ে যাবে।
হোটেলে অল্প কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা 12টার দিকে দুপুরের খাবার এবং নীলগিরির উদ্দেশ্যে হোটেল থেকে বের হয়ে যাই। এরপরে আমরা বান্দরবান যেই বাস টার্মিনাল, ওইখানে এসে একটা হোটেলে সকলে মিলে দুপুরের খাবার খেয়ে নীলগিরির উদ্দেশ্যে আমাদের জার্নি শুরু করি। বান্দরবান টানেল হয়ে আমাদের যাত্রা শুরু হয় নীলগিরির উদ্দেশ্যে। তো নীলগিরির যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাটা একটু সরু। তো এখানে একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যাওয়ার, মানে একটা মোটরসাইকেলে যেতে পারবে শুধু। সাবধানতার সহিত এই রাস্তাগুলোতে ড্রাইভ করতে হয়। যখন আপনি প্রকৃতি দেখতে বের হবেন, আসলে তখন এই আগে পিছনে যাওয়ার চিন্তা ভাবনা মাথায় রাখবেন না। সবাই এরকম একটা লাইন করে যাবেন। এখানে ট্রাফিক সাইন, এই যে স্ট্রেট লাইনটা দেখতেছেন, আপনি কখনোই এই লাইনটা ডানে যাবেন না, আপনি সব সময় এই লাইনটার বামে থাকবেন। এটা হলো একটা ট্রাফিক সিগন্যাল বা রুলস। এরপরে যখন আপনি দেখবেন রাস্তাটা যে এরকম হচ্ছে, ডট ডট পাইছে, তখন আপনি চাইলে ওভারটেক করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ঝুঁকি কম থাকে। এই জন্য এই রাস্তার মধ্যে একবার স্ট্রেট লাইন এবং একবার ডট লাইন দেওয়া থাকে।
এবার আসি বাইকের পারফরমেন্সে। যদি আপনারা মনে করে থাকেন যে 125 সিসির বাইক, এটা নিয়ে আমরা পাহাড়ে কীভাবে যাব, তবে আপনি পাহাড়ে আসলে দেখতে পাবেন শুধু হিরো Xtreme 125R না, এখানে লোকাল অনেক মানুষ আছে যারা অনেক ধরনের 125 সিসি বাইক ইউজ করে থাকে। এটা কমন ব্যাপার। তবে একটা মজার বিষয় হলো, এই বাইকটা যেমন আমরা রাস্তায় চালিয়েও মনে করেছি যে 125 সিসি বা 150 সিসি, এটাতে কোনো পার্থক্য নাই, ঠিক তেমনি পাহাড়েও এটা আমি কিন্তু পিলিয়ন সহ ছিলাম, এখানে কিন্তু আমাকে কখনো বুঝতেই দেয়নি যে আসলে আমি একটা 125 সিসির বাইক ইউজ করতেছি। তো এটার ইনিশিয়াল টর্ক বলেন, পাওয়ার বলেন, খুবই ভালো ছিল, ব্রেকিংও ভালো ছিল। তবে অন্যদের কথা আমি যা শুনেছি তারা কর্নারিংও ভালো কনফিডেন্স পেয়েছে, কিন্তু আসলে আমি চাকা মোটা, তারপরও আমি আসলে কর্নারিং এটা দিয়ে ওরকম করি নেই, যার দরুন আমি মোটামুটি ওদের কাছ থেকে সবসময় একটু পিছিয়ে থাকতাম। আমি সেফ জোনে থেকেই কর্নারিংটা করার চেষ্টা করেছি। এটা হতে পারে আমার ড্রাইভিং স্কিলের কারণেও, বাট যতটুকু নিজের গ্রিপে আছে অতটুকু দিয়েই ড্রাইভ করা উচিত সবার, আমি এটাই মনে করি। আরও কিছু কথা হলো, আপনার ওই আমার ট্যুরে যাওয়ার আগে আমার প্রায় 2600 কিলোমিটারের মতো রান হয়েছিল। তো মোটামুটি সবাই বলতেছিল যে
3000 কিলোমিটার হয়ে গেলে আপনারা ভালো একটা মাইলেজ পাবেন। তো এই ট্যুরেও টোটাল আমি প্রায় 900 কিলোমিটার মতো বাইক চালিয়েছি। এত সব কিছুর পরেও আমি কিন্তু অন অ্যান এভারেজ 40-41 মাইলেজই পেয়েছি। মাইলেজ ব্যতীত বাকি বাইকটার বাকি সব পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো আছে। মাইলেজটা যদি আর একটু ভালো হতো তাহলে খুবই ভালো হতো। চলতে চলতে আমরা চলে আসলাম রামগড় চা বাগানে। এখানে এসে আমরা একটু যাত্রা বিরতি দিলাম এবং সন্ধ্যাও হয়ে আসছে। তো আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।